নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে বড়সড় পরিবর্তন, কারণ আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আজও আগামীকাল বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকলেও বৃষ্টির পরিমাণে কিন্তু কিছুটা পরিবর্তন ঘটেছে। বৃষ্টির পরিমাণে কিন্তু কিছু কিছু জায়গায় বৃষ্টির পরিমাণ অনেকটা বেড়েছে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। তো কোন কোন জায়গায় বৃষ্টির পরিমাণ বেড়েছে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। এবং এরই সাথে আমাদের উত্তরবঙ্গেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং বাংলাদেশের বিভিন্ন জায়গাতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাংলাদেশেও কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে কিছু জায়গাতে। তো কোন কোন জায়গায় বেড়েছে তা কিন্তু তুলে ধরবো। তাই বিস্তারিত জানতে হলে সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটি নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেবো আমাদের ভারতীয় মৌসম ভবন কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি মৌসম ভবনের আপডেটে। মৌসম ভবনের আপডেটে কিন্তু এখানে প্রকাশিত আপডেটে গতকাল যা ছিল তাই আছে, কিন্তু এখানে কিন্তু বলা হচ্ছে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে জম্মু ডিভিশনে 5 তারিখ এবং হিমাচল প্রদেশে কিন্তু 5 তারিখ এবং তারই সাথে উত্তরাখণ্ডে 5 থেকে 7 তারিখ এবং পাঞ্জাবে 5 তারিখ এবং উত্তরপ্রদেশে কিন্তু 5 এবং 6 তারিখ কিন্তু থাকবে ভারী বৃষ্টির সম্ভাবনা। এবং এখানে কিন্তু মৌসুমী অক্ষরেখা বিস্তার করছে, যেটা কিন্তু বর্তমানে বলা হচ্ছে তার স্বাভাবিক অবস্থাতেই রয়েছে এবং এর সাথে কিন্তু একটি ঘূর্ণাবর্ত থাকছে, যেটা কিন্তু পাকিস্তানের ওপর থাকছে এবং এর থেকে কিন্তু একটি অক্ষরেখা বিস্তার করছে, যেটা কিন্তু পাকিস্তান থেকে আমাদের বাংলাদেশ অবধি থাকছে, যার জেরে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে এইসব এরিয়াগুলোতে, যে জায়গাগুলির নাম আমি বললাম। এবং আরেকটি ঘূর্ণাবর্ত কিন্তু থাকছে, যেটা কিন্তু আমাদের উত্তর পূর্ব রাজস্থান এবং তার সাথে কিন্তু একটি অক্ষরেখা বিস্তার করছে এবং যেটা কিন্তু বাংলাদেশ অবধি বিস্তার করছে, যার জেরে কিন্তু আবারও বৃষ্টি থাকবে বিভিন্ন জায়গাতে, যেটা কিন্তু বলা হচ্ছে এপাশে বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকবে বিহারে এবং উত্তরবঙ্গে 5 তারিখ এবং এর সাথে উত্তরবঙ্গে কিন্তু সিকিমে থাকবে 5 এবং 6 তারিখ, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে বলা হচ্ছে 6 তারিখ এবং আসাম, মেঘালয়াতে 6 এবং 7 তারিখ, তার সাথে কিন্তু ওড়িশাতে 7 তারিখ থাকবে। এবং এখানে ভারী বৃষ্টির লাল সতর্কবার্তা থাকছে কিন্তু অরুণাচল প্রদেশের ক্ষেত্রে, আসামের ক্ষেত্রে এবং মেঘালয়ের ক্ষেত্রে, যেটা কিন্তু 5 তারিখ অর্থাৎ আজ থাকছে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা। এবং এরই সাথে কিন্তু বলা হচ্ছে আরেকটি ঘূর্ণাবর্ত থাকছে কিন্তু, যেটা গুজরাটের মিডল ট্রপোস্ফেরিক লেভেলের উপর বিস্তার করছে এবং এরই থেকে কিন্তু একটি অক্ষরেখা বিস্তার করছে, যার জেরে কিন্তু বৃষ্টি থাকবে বিভিন্ন জায়গাতে, বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু কাঙ্কান গোয়াতে 5 থেকে 6 তারিখ অবধি এবং মধ্য মহারাষ্ট্রতে 5 থেকে 8 তারিখ অবধি এবং কর্ণাটকের উপকূলবর্তী অঞ্চলগুলিতে কিন্তু 5 থেকে 7 তারিখ অবধি এবং আমাদের দক্ষিণ কর্ণাটকাতে থাকবে কিন্তু 6 এবং 7 তারিখ। এবং এরই সাথে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু তেমন কিছু বলা হয়নি এখনও অবধি। এবং এরই সাথে আমরা যেটা 7 দিনের বৃষ্টির পূর্বাভাস থাকে মৌসম ভবনের আপডেটে, তাতে কিন্তু বলা হচ্ছে যে দক্ষিণবঙ্গে কিন্তু আজ ও আগামীকাল কিন্তু ভারী বৃষ্টি থাকবে, তারপর থেকে কিন্তু বৃষ্টির পরিমাণটা কম থাকবে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। 11 তারিখ অবধি কিন্তু ফেয়ারলি ওয়াইডস্প্রেড রেনফল অর্থাৎ মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকবে। এবং এর সাথে কিন্তু অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং আমাদের উত্তরবঙ্গ এবং সিকিমে কিন্তু প্রায় 11 তারিখ অবধি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকবে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। আর কিন্তু তেমন কোনো আপডেট নেই। তো চলে আসবো আমরা দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হচ্ছে।
তো বন্ধুরা, আমরা চলে আসছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে দক্ষিণবঙ্গের আপডেটে কিন্তু বলা হচ্ছে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু থাকবে, যেটা কিন্তু 11 তারিখ অবধি থাকবে বিভিন্ন জায়গাতেই। এবং এর সাথে কিন্তু এপাশে তাপমাত্রার ক্ষেত্রে কিন্তু এখনও তেমন কিছু বলা হয়নি এবং ওয়ার্নিংয়ের ক্ষেত্রেও কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে তেমন কিছু বলা হয়নি। সব জেলার ওপরেই কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু কোনো জেলাতেই কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে না। 7 থেকে 11 সেন্টিমিটার অবধি কিন্তু বৃষ্টি তেমন কোনো জায়গায় নেই, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এরই সাথে কিন্তু উত্তরবঙ্গের বিভিন্ন জায়গাতে অর্থাৎ আমাদের আলিপুরদুয়ার, কুচবিহার এবং তার সাথে কিন্তু বলা হচ্ছে জলপাইগুড়ি এবং দার্জিলিং, তার সাথে কিন্তু ধূপগুড়ি, এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টি থাকবে। এবং এরই সাথে কিন্তু মালদার দিকটাতেও ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে আজকে। এবং তাপমাত্রার ক্ষেত্রে কিন্তু ওইসব জায়গাগুলিতেও তেমন কোনো বড় পরিবর্তন কিন্তু নেই। এবং আর কিন্তু তেমন কোনো আপডেট বলা হয়নি আলিপুরের ক্ষেত্রে। এবং তো আমরা দেখে নেবো এবার উইন্ডির আপডেটে কি পরিস্থিতি রয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ECMWF model বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো দুপুর 1টা থেকে 3টের মধ্যে আমরা যেটা পাচ্ছি, এপাশে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গা অর্থাৎ দক্ষিণ 24 পরগনা, তার সাথে উত্তর 24 পরগনা, এই দুই জেলার মধ্যে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে হালকা ধরনের। এবং এরই সাথে কিন্তু যেটা পাওয়া যাচ্ছে এপাশে কিন্তু আবার ছিটেফোঁটাভাবে বৃষ্টির সম্ভাবনা নদিয়া জেলার কিছু জায়গাতে থাকছে। এবং এরই সাথে কিন্তু যেটা পাচ্ছি এপাশে কিন্তু নলহাটি এবং ধুলিয়ান, মালদার দিকে কিন্তু ভারী বৃষ্টি থাকছে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এরই সাথে কিন্তু আর কোথাও কিন্তু তেমন বৃষ্টি নেই। এপাশে কিন্তু পুরুলিয়ার সাইডে বজ্রঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু থাকছে। এবং অন্যান্য জায়গাগুলি যেমন হাওড়ার কোলাঘাট এবং তারই সাথে খড়গপুর সাইডে কিন্তু দেখা যাচ্ছে যে একদমই হালকা ধরনের বৃষ্টি থাকতে পারে। তবে এপাশে কিন্তু আমাদের দক্ষিণ 24 পরগনার দিকে কিন্তু দেখা যাচ্ছে জয়নগর, গোসাবা এবং নামখানা, হলদিবাড়ি, তার সাথে কিন্তু বারুইপুর আমাদের এবং তারই সাথে কিন্তু কলকাতার সাইডে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টি থাকতে পারে হালকা ধরনের। এবং উত্তর 24 পরগনার কিন্তু হাবড়া এবং তারই সাথে কিন্তু এপাশে বনগাঁর দিকটাতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি থাকছে। এবং আর কিন্তু তেমন কোনো জায়গায় বৃষ্টির সম্ভাবনা কিন্তু দুপুর 1টার দিকে পাওয়া যাচ্ছে না। এবং যদি আমরা বিকেল 4টার দিকে দেখি তাহলে কিন্তু এপাশে আমরা কলকাতার পশ্চিম ভাগ অর্থাৎ চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর এবং তারই সাথে কিন্তু কোলাঘাট এবং এপাশে কিন্তু আরামবাগ, বাঁকুড়া, বর্ধমান, দুর্গাপুর এবং কাটোয়া এবং তারই সাথে কিন্তু পুরুলিয়া, এই জায়গাগুলিতে দেখতে পাচ্ছি যে ভারী বজ্রপাতের সাথে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে এই জায়গাগুলিতে বিকেল 4টার দিকে। এবং তারপরে কিন্তু রাত্রির 8টার দিকে যেটা পাওয়া যাচ্ছে এপাশে খড়গপুর সাইডে কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে ভারী বজ্রপাতের সাথে, যেটা কিন্তু চাকুলিয়া এবং ঝাড়গ্রাম, তার সাথে কিন্তু বাঁকুড়া, আরামবাগ এবং খড়গপুর এই জায়গাগুলিতে থাকবে। এবং তারপরে কিন্তু আগামীকালও বৃষ্টির সম্ভাবনা থাকছে বিভিন্ন জায়গাতেই, যেটা কিন্তু আমরা পাচ্ছি সকালবেলার দিক থেকে কিন্তু কলকাতা এবং তার আশেপাশে যে জায়গাগুলি থাকবে সেখান থেকে কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে সকালবেলার দিকটাতেই 9টার দিকে, যেটা কিন্তু পাওয়া যাচ্ছে চন্দননগর, শান্তিপুর, কলকাতা এবং তার সাথে পানিহাটি, ব্যারাকপুর, খড়দহ এবং এপাশে কিন্তু বারুইপুর এবং তারই সাথে কিন্তু এপাশে হলদিয়া এবং দীঘা, মন্দারমণি এই জায়গাগুলিতে কিন্তু থাকবে বৃষ্টির সম্ভাবনা। এবং এর সাথে গঙ্গাসাগরের দিকেও কিন্তু থাকবে। এবং তারই সাথে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি দুপুর 12টার দিকে কিন্তু আবারও আগামীকাল এপাশে কিন্তু কলকাতা, চন্দননগর এবং শান্তিপুর, বর্ধমান এবং তারই সাথে কিন্তু কাটোয়া এবং কোলাঘাট, তার সাথে বারুইপুর এবং ব্যারাকপুর, পানিহাটি এবং তারই সাথে কিন্তু খড়দহ এবং এপাশে কিন্তু আমরা যেটা পাচ্ছি জয়নগর, মজিলপুর, বারুইপুর, গোসাবা এবং নামখানা, হলদিবাড়ি, কন্টাই, দীঘা এইসব সাইডগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে দুপুর 12টার দিকে ভারী ধরনের ভারী বজ্রপাতের সাথে এবং দুটোর দিকে গিয়ে কিন্তু বৃষ্টির পরিমাণটা কিছুটা কমছে। তবে কিন্তু আমরা যেটা পাচ্ছি বৃষ্টির পরিমাণটা কিন্তু বাড়ছে। এপাশে কিন্তু দেখা যাচ্ছে চন্দননগর, তার সাথে চাকদহ, হাবড়া, বনগাঁ এবং কৃষ্ণনগর এবং বাংলাদেশের দামুড়হুদা, কোটচাঁদপুর এবং আলমডাঙ্গার দিকেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং বর্তমানে যেটা আমরা পাচ্ছি আগামী 24 ঘন্টার মধ্যে যদি দেখি বৃষ্টির পরিমাণ কতটা থাকতে পারে, তাহলে কিন্তু আমরা যেটা পাচ্ছি আগামী 24 ঘন্টায় কিন্তু একদমই কম বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে কলকাতার সাইডে কিন্তু বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে মোটামুটি 20 থেকে 25 মিলিমিটার, কোনো কোনো জায়গায় 30 মিলিমিটার অবধি কিন্তু বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু উত্তর 24 পরগনার কিছু জায়গা এবং দক্ষিণ 24 পরগনার কিছু জায়গা, তারই সাথে কিন্তু এপাশে মেদিনীপুরের সাইডে কিছু জায়গা এবং তারই সাথে কিন্তু এপাশে নদিয়া ডিস্ট্রিক্টের ওপর এবং এরই সাথে কিন্তু এপাশে হুগলি ডিস্ট্রিক্টের ওপর কিন্তু আমরা পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু 20 থেকে 30 মিলিমিটারের উপর থাকছে। এবং এর সাথে কিন্তু এপাশে আমরা যেটা পাচ্ছি জামশেদপুর অর্থাৎ এপাশে কিন্তু রাঁচির কাছে বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এর সাথে কিন্তু যেটা পুরুলিয়ার সাইডে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় মোটামুটি 18 থেকে 20 মিলিমিটার অবধি কিন্তু বৃষ্টি থাকতে পারে। তার সাথে বাঁকুড়া এবং দুর্গাপুর, আসানসোলের সাইডেও কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং বর্ধমানের উপরেও কিন্তু বৃষ্টি থাকতে পারে। এবং পরের 3 দিনে যদি আমরা দেখি তাহলে কিন্তু আমরা পাচ্ছি এপাশে কলকাতার সাইডে কিন্তু মোটামুটি প্রায় 50 মিলিমিটারের ওপর কিন্তু বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু কলকাতা এবং তার সাথে হুগলি এবং এপাশে নদিয়া এবং এপাশে উত্তর 24 পরগনা এবং এরই সাথে কিন্তু দক্ষিণ 24 পরগনার কিছু জায়গা এবং এর সাথে কিন্তু হাওড়ার কিছু জায়গাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু প্রায় 40 থেকে 50 মিলিমিটার অবধি থাকবে। এবং এর সাথে কিন্তু বাঁকুড়ার সাইডেও কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি 40 থেকে 50 মিলিমিটার অবধি বৃষ্টি থাকছে। এর সাথে চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকেও কিন্তু দেখা যাচ্ছে যে প্রায় 40 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকছে। এবং এরই সাথে কিন্তু এপাশে দুর্গাপুর সাইডেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় কিন্তু 44, 43, 41 মিলিমিটার অবধি বৃষ্টি থাকছে। এবং এর সাথে কিন্তু যেটা পাচ্ছি আমরা এপাশে মুর্শিদাবাদের দিকেও কিন্তু দেখা যাচ্ছে প্রায় 56 থেকে 60 মিলিমিটার অবধি বৃষ্টি কিন্তু থাকতে পারে। এবং এপাশে মালদার দিকে কিন্তু উত্তরবঙ্গের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আগামী 10 দিনে যদি আমরা দেখি তাহলে কিন্তু আমরা পাচ্ছি এপাশে কিন্তু প্রায় কিন্তু যেটা পাওয়া যাচ্ছে প্রায় 130 মিলিমিটার অবধি বৃষ্টি কিন্তু বিভিন্ন জায়গাতে থাকতে পারে আমাদের উত্তর 24 পরগনা, তার সাথে কিন্তু হুগলি ডিস্ট্রিক্ট এবং এরই সাথে কিন্তু দক্ষিণ 24 পরগনার দিকে কিছু জায়গায় কিন্তু বৃষ্টির পরিমাণটা কমেছে। গতকাল কিন্তু আমরা দেখেছিলাম প্রায় 111 মিলিমিটার অবধি বৃষ্টি ছিল, সেখানে কিন্তু এখন দেখা যাচ্ছে 90 মিলিমিটার অবধি থাকতে পারে। এবং এরই সাথে কিন্তু আমরা যেটা পাচ্ছি প্রায় 121 থেকে 130 মিলিমিটার অবধি কিন্তু বৃষ্টি এপাশে কিন্তু হুগলির সাইডে এবং এর সাথে কিন্তু এপাশে উত্তর 24 পরগনার সাইডে। এবং আর কিন্তু তেমন কোনো আপডেট বর্তমানে পাওয়া যাচ্ছে না। এবং এরই সাথে প্রায় কিন্তু বৃষ্টির পরিমাণটা কমে যাবে 7 তারিখের পর থেকে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং তারপরে কিন্তু আমরা যদি দেখি প্রায় আবার কিন্তু 12 তারিখের থেকে কিন্তু বৃষ্টির পরিমাণটা বাড়তে পারে, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের সব জেলার ওপরই থাকবে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এরই জন্য কিন্তু আগামী 10 দিনে বৃষ্টির পরিমাণটা কিছুটা বেড়েছে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। আর কিন্তু তেমন কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। যদি এরপর কোনো আপডেট আসে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।